জাতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফরে আসার কথা ছিল, সেটা তারা স্থগিত করছে। যতটুকু জানতে পেরেছি, ভারত বাংলাদেশ তিনটা ODI, তিনটা T20 হওয়ার কথা ছিল বাংলাদেশের ঘরের মাঠে, তা কিন্তু ভারত আর আসছে না। দুদলের রাজনীতির তাড়া পড়া, অর্থাৎ Bangladesh cricket board, Bharat cricket board তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে তারা আর আন্তর্জাতিক ক্রিকেট খেলতে আসছে না। একটা বড় ধাক্কা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। বিশেষ করে ভারতীয় দর্শকরা মুখিয়ে থাকে, বাংলাদেশের দর্শকরা মুখিয়ে থাকে ভারত বাংলাদেশ একটা সিরিজ হোক, কিন্তু সেই সিরিজটা হচ্ছে না ভাই, স্থগিত হয়ে যাচ্ছে। অর্থাৎ সিরিজটি আগামীতে হবে কিনা তাও সন্দেহ রয়েছে। যদি ভারত বাংলাদেশে না আসে, সেপ্টেম্বরে যে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু বাংলাদেশ পার্টিসিপেট করবে না, পাশাপাশি বাংলাদেশ করবে না, ভারত বাংলাদেশ করবে না, পাকিস্তান করবে না। সেক্ষেত্রে ভারত কিন্তু বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে। বাংলাদেশ এই সিরিজে, বাংলাদেশের সাথে এই সিরিজটা যদি পাকিস্তান বাংলাদেশের সাথে এই সিরিজটি যদি ভারত না খেলে, নিঃসন্দেহে তারা কিন্তু পাকিস্তানও আসবে না, পাশাপাশি বাংলাদেশও যাবে না। তখন কিন্তু এশিয়া কাপটা একটা হুমকির মুখে পড়তে পারে। সেক্ষেত্রে নিরপেক্ষ ভেন্যুতে হতে পারে। নিরপেক্ষ ভেন্যুতে হলে পারে এশিয়া কাপ ভারতের মাটিতে হলে কোন দলগুলো থাকতে পারে, তারাও তো যাবে না ভাই। ভারত বাংলাদেশ যদি না যায়, এশিয়া কাপ বিকল্প রাস্তা নিতে হবে, অর্থাৎ ভারতের মাঠ থেকে এশিয়া কাপটা সরে যেতেও পারে। সেক্ষেত্রে বাংলাদেশকে উচিত, যদি ভারত বাংলাদেশে না আসে তাহলে বাংলাদেশকেও এশিয়া কাপ খেলতে ভারতে না যাওয়া উচিত। সেক্ষেত্রে পাকিস্তানও তো সুযোগ নেবে, পাকিস্তানও যাব না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইতিমধ্যে যে তিন দলের যে রাজনীতি, ক্রিকেটের রাজনীতি এর ভিতরে ঢুকে যাচ্ছে। দর্শক আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু নিত্য নতুন কিছু খবর নিয়ে আমরা আলোচনা করে থাকি। ভারত বাংলাদেশ সৃষ্টি হওয়ার কথা ছিল তিনটা ODI, তিনটা T20। অনেক দর্শক ভেবেছিল ভারতের খেলা দেখব বাংলাদেশের মাঠে, সেই স্বপ্নটা পূরণ হচ্ছে না। অর্থাৎ বাংলাদেশ ভারতের সাথে খেলতে পারছে না ঘরের মাঠে, সেটা ভারতের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সফর তারা করবে না। বাংলাদেশ সফর না করুক সেটা ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড তারাই জানে। সেক্ষেত্রে বাংলাদেশের দর্শকরা আশাবাদী ছিল যে ভারত কিন্তু বাংলাদেশে আসছে ক্রিকেট খেলার স্বার্থে, কিন্তু সেই সফরটি স্থগিত হচ্ছে দু দলের রাজনীতির কারণে। এশিয়া কাপও হুমকির মুখে পড়ছে, বাংলাদেশ আসবে না, পাকিস্তানও ভারতে আসবে না। সব মিলিয়ে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড একটু হলেও চাপে পড়বে। দর্শক নিঃসন্দেহে সকলেই আপনারা জানেন। তবে আশা করব ভারত ক্রিকেট দল বাংলাদেশ সফর করবে। সেই সফর যদি না করে তাদের ব্যর্থতা ষোলকলা পূর্ণ হচ্ছে, অর্থাৎ তখন আইসিসি একটু ভাবতে হবে। আইসিসি একঘেয়ে গেয়ে গেলে হবে না, আইসিসির একটু হিসাব করতে হবে, ক্রিকেটটা কিন্তু অন্য পর্যায়ে চলে যাবে।